আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনাদেরকে সবচেয়ে কমে সবচেয়ে কোয়ালিটি, এটা তো অনেকে মুখে মুখে বলে, বিশ্বাস করেন এই যে রেডিমেড, এই ডিজিটাল প্রিন্টের ফ্যাক্টরি নিচে দিতে হইছে। আলটিমেট হচ্ছে এই যে এমব্রয়ডারিটা কাছে নিয়ে আসো, গলায় যে এমব্রয়ডারিটা কাজের উপরে, এটা নিচে দিতে হইছে। সুইং ফ্যাক্টরি যে রেডিমেড, এটা দিতে হইছে নিচে। এবং আলহামদুলিল্লাহ অনলাইনের পেজটাও আমাদের নিজেদের, আমরা সেল করি আমরা নিজেদের। আমাদের চাঁদনি চক, সুভাষ তারামা, ইসলামপুর লাইন টাওয়ারের নিচে 1007 নাম্বার শপটা আমাদের, হোলসেল আমাদের। সো আমরা যদি বাংলাদেশের মধ্যে কমে না দিতে পারি, কে দিবে ভাই? ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। 750 টাকা 60-80-র সিঙ্গেল পিস আপনি যদি নেন, হোলসেলও এটা অনেকে দিবে না, সিঙ্গেল পিস নিতে পারবেন খুচরা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো শোরুম থেকে। এবং 6 পিস যদি নেন 700 টাকা, এটা 800 টাকা সিঙ্গেল পিস। হোলসেল আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনাদেরকে জানাই দেওয়া হবে। এটা আমরা সিক্রেটলি ছাড়ি নেই। এটা সালোয়ার প্রিন্ট এবং বডি এবং সালোয়ার সেম কাপড়, এটা 950, 38 থেকে 48, ফুল ক্যাশ অনে পাবেন। পাঠান বাজার অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট। আপনি প্রোডাক্টটা চেক করে নেন না ভাই, একদম চেক করে নেন, কারণ দিন শেষে আমি যদি কোয়ালিটি দিই, কাস্টমার রিকাস্টমার হবে, আর কাস্টমার যদি রিকাস্টমার হয়, আমার ব্যবসাটা গ্রো আপ হবে। কেউ কারণ না, একবার বেচলাম, দুইবার বেচলাম, এত যে লাখ লাখ পিস থ্রি পিস বিক্রি করি কিভাবে? যারা প্রিভিয়াস যে কোনো প্রবলেম ফেস করছেন, হ্যাঁ মানুষ প্রবলেম নিয়ে যদি পড়ে থাকে তাহলে প্রবলেমটা বড় হয়। প্রবলেমের অলওয়েজ দেখতে হবে কি সলিউশন। আমরা প্রতিটা প্রবলেমের সলিউশন করছি। আমাদের যে ফেব্রিক্স কোয়ালিটি, যে সালোয়ার, জিরো কমপ্লেইন ভাই, আলহামদুলিল্লাহ জিরো কমপ্লেইন। আমি আপনাদেরকে সুস্বাগতম জানাবো, আপনারা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের বরিশাল ছাড়া প্রতিটা বিভাগে আমাদের শোরুম আছে। বরিশালের শোরুমটা আমরা ক্লোজ করে দিচ্ছি। খুলনা নিউ মার্কেট, রংপুর জেলা পরিষদের দ্বিতীয় তলায়, সিলেট আছে, ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক গাজী টাওয়ারের তৃতীয় তলায়, আর রানার্স প্লাজার দ্বিতীয় তলায় হচ্ছে বগুড়া। আমাদের নারায়ণগঞ্জ আছে চাষাড়ার মোড় পপুলারের অপোজিটে জামান টাওয়ারের চারতলায়। আমাদের Uttara, Gulshan police plaza, Savar, Mirpur original 10। আমাদের নিউ মার্কেটে চারটা showroom, New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। আমাদের 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড মনে রেখো, ঠিক উল্টা পাশে হচ্ছে পাঠান বাজার চট্টগ্রাম। তো এতগুলো শোরুম চলতেছে, অনলাইন চলতেছে, ফ্যাক্টরি চলতেছে, অবশ্যই আপনারা আমাদের সাথে আছেন তাই। আর আমি আপনাদেরকে একটা বার বলবো, পাঠান বাজারের মেইন ব্রাঞ্চে ঘুরে যান। আর যারা আসছেন তো আলহামদুলিল্লাহ, যারা আসেন নাই তাদেরকে আমি সুস্বাগতম জানাই। লাইভটা শেয়ার করে দিবেন যদি পসিবল হয়, অথবা লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রতিটা প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব। প্রোডাক্টটা চেক করবেন, দেন হচ্ছে রিসিভ করবেন। কারণ এই আমরা প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট। কোনো পোলিও মার্কা বডি, কোনো পোলিও মার্কা ওড়না, আর নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট আপনারা এখানে পাবেন না। আপনারা যা পাবেন সব কোয়ালিটি আপনার হবে, আপনার বাচ্চার হবে। সালোয়ার পুরো 2.5 গজ। শোনেন, 2.5 গজ কাটিংয়ে 1 ইঞ্চি দেখা গেছে কাটতে যায় ভাসতে কম পড়ে গেছে, আমি কি দাবির তলে থাকবো? কখনোই না। এর জন্য অনেক সময় কাটিংয়ের জন্য 1 ইঞ্চি কমে যেতে পারে বা এদিক সেদিক হইতে পারে। তাছাড়া আমরা সালোয়ারটা 2.5 গজ দেওয়ার জন্য চেষ্টা করি, ফুল 2.5 গজ মাসালাইজ, মানে ম্যাক্সিমামই হচ্ছে মাসালাইজ করা। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার একটু দেখেন, এই যে ডিজাইনগুলো একটু দেখেন এবং সালোয়ারটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ দামি সালোয়ার। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনারা তো অনেকেই লোন কিনেন। এটা হচ্ছে দেখেন এই যে পায়ের ফাটা, এই যে অনেকে পাকিস্তানি বলে এটা সেল করে, পায়ের ফাটা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number. Original digital print, এক পাশে প্রিন্ট থাকবে না সাদা, আরেক পাশে প্রিন্ট থাকবে। ঢাকা থেকে হচ্ছে সোহেল সুমি, বাড্ডা ঢাকা আছে থাকলে জানাবেন, বাড্ডাতে নাই জুয়েল রানা ভাই, বাড্ডাতে কোনো শোরুম নাই। আমাদের নিউ মার্কেটের শোরুম চলে আসেন, অথবা গুলশান পুলিশ প্লাজা 379 80 নাম্বার শোরুমে আপনারা চলে যান, গুলশান পুলিশ প্লাজায়। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় পর্যায়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো হচ্ছে 60-80 এ গ্রেড সুপার জমজম। ভাই আমি কমে দিব না দিব কে? এই প্রিন্টের ফ্যাক্টরিটা আমার। আর আপনারা চেষ্টা করেন, শুধু ফ্যাক্টরি থাকলে হয় না, কোয়ালিটি মেনটেন করার মতো মানে লোক খুব কম। আর আমি তো একটা কথা শুরুতেই বললাম, যদি কোয়ালিটি ইনশিওর না করতে পারি তাহলে কেউ কারো না, কেউ কারো না। আপনাকে আগে ফার্স্ট অফ অল হচ্ছে কোয়ালিটি ইনশিওর করতে হবে। ভাই আপনি এটা ইউজ করবেন, আপনি এটা পরবেন, সালোয়ারটা আপনি ইউজ করবেন, টাকা হিসাবে ভালো জিনিস দেওয়াই হচ্ছে পাঠান বাজারের বর্তমানে মূল টার্গেট। এখন আমরা এটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এটা একটা ডিজাইনটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন, এটা ফেব্রিক্স ধরবেন ইনশাআল্লাহ, মানে কলিজাটা জুড়ায় যাবে ইনশাআল্লাহ। যেটা হচ্ছে মাত্র 800 টাকা। এই পর্যন্ত কাজ, মাল্টিমিনা করা, এই পর্যন্ত কাজ, যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার একদম ফুল চেক করে তারপরে প্রোডাক্ট হচ্ছে আপনারা নেবেন। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, আমি একটা একটা করে তিনটার ভ্যারিয়েশন দেখাচ্ছি, প্রতিটা আইটেমে আমি আপনাদেরকে দেখাবো। এটার পরে উত্তরায় নাই, যে উত্তরায় আছে, উত্তরায় প্রোডাক্ট চলে গেছে। উত্তরা মনোয়ারা মেনশনের লিফটের 4, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে। আমাদের প্রতিটা ব্রাঞ্চে এখন পাবেন। আমরা কোয়ান্টিটিটা এখন বেশি করি, ডিজাইন আমরা যে বেশি করি তা না, আমরা এখন কোয়ান্টিটি বেশি করি যাতে প্রতিটা ব্রাঞ্চে আপনারা এটা পান, প্রতিটা ব্রাঞ্চে আপনারা যাতে এটা পান। এটা একটা দেখেন, এটা হচ্ছে রাখির একটা কপি ডিজাইন। এটার গলার কাজটা একটু দেখেন, প্রিন্ট কারিগরি কাজ। আরে ভাই দাম কত? এটা হচ্ছে রেডিমেডটা 950। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে প্যানেল, প্যানেলের কাজগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে কারিগরি কাজ। এগুলো হচ্ছে কি কারিগরি কাজ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। সালোয়ার প্রিন্ট, এই দেশে মনে হয় সালোয়ার প্রিন্ট দিয়ে একমাত্র পাঠান বাজারে সেল করে ভাই, সালোয়ার প্রিন্ট দিয়ে একমাত্র পাঠান বাজারে সেল করে। এগুলো হচ্ছে চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্টটা নেবেন। একটু দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, এক্সট্রা এতে সেলাই করা, এবং এত ঢোলা সালোয়ার, এত লং সালোয়ার। অনেক আগে হচ্ছে কি 44 46 সাইজগুলো হচ্ছে সালোয়ার হইতো না, কিন্তু এখন এত ঢোলা, এতটা কমফোর্টেবল, এবং ওই যে সিনথেটিক দুবাই সিল্ক এগুলো পাঠান বাজার বিক্রি করে না। যদি পিওর কটনের মধ্যে চান তা পাঠান বাজারে চলে আসেন। একটু দেখেন মাত্র 950 সিঙ্গেল পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একটু দেখেন উন্নাটা দেখেন, একটু উন্নাটা দেখেন, আর ভাই একটু উন্নাটা দেখেন, এগুলো দেখলেও তো শান্তি, এগুলো দেখলেও শান্তি, পুরো 5 হাত এবং কোয়ালিটি। মাত্র 950 টাকা, অনলি 950 টাকা।
950।
ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যে যেটা নিতে চান নিয়ে নেবেন। আমরা এখন এক এক করে রেডিমেডটাই দেখাও, কালকে তো রেডিমেড আগে দেখানো হয়নি। একটু দেখেন প্রতিটাই গলায় প্রিন্ট। আমরা অনেকগুলো কালেকশন দেখাবো তো, এর জন্য সবাই একটু ইয়ে করবেন। Just same quality, body plus salwar হচ্ছে কি প্রিন্ট। এবং একটা জিনিস মনে রাখবেন, বডির যে কাপড়টা সেম কাপড়টা হচ্ছে আমাদের সালোয়ার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা mobile number, full cash on ডেলিভারিতে চলে যাবে। আপনি বাংলাদেশে যে কোনো পর্যায়ে থাকেন না কেন, ডোর টু ডোর গেলে মানে ডেলিভারি আপনার হাউসের সামনে চলে যাবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মোবাইল।
একটু দেখেন ডিজাইনগুলো, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন গলার কাজগুলো দেখেন, মাত্র 950 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, এবং হোলসেল বিক্রি করলে আমাদের ইনশাআল্লাহ এই রেট থেকে আমরা আরো কম দিব আপনাদেরকে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা চেষ্টা করবেন আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য। একদম কঠিন একটা ভাইরাল এবং স্ট্যান্ডার্ড একটা কালেকশন। মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু মানুষ পারফেক্ট হয়। একটা জিনিস মনে রাখবেন, এর জন্য আমি বলবো পাঠান বাজারের সাথে থাকেন, রেগুলার থাকেন ইনশাআল্লাহ। যেটা মানে ফ্যাক্টরির দামে পাবেন আপনারা। একটা জিনিস মনে রাখবেন, এগুলো পাবেন হচ্ছে
ফ্যাক্টরি প্রাইস।
ফ্যাক্টরির প্রাইসে পাবেন। এই দামে মানুষ মেক করতে পারবে না অনেকে, এই দামে আমি আপনাদেরকে দিব। আর কথা বলে লাভ নাই, আপনার কোয়ালিটি আপনাকে বলবে যে না ওকে আলহামদুলিল্লাহ ওকে। দুইটা ডিজাইন আছে, যেটা হচ্ছে 1200, যেটা একটু দেখেন পুরো পাকিস্তানি সাদাবাহার স্টাইলে করা হয়েছে, গলায় কাজ, প্যান্টক প্যানেল, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। যেটা একটু দেখেন সামনে প্লাস পিছনে আপনার আমার অর্গানজা টিস্যুর কাজ, লেস দেওয়া, যেটা রেট হচ্ছে কত, মাত্র
মাত্র 1200।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন আপনি, সিঙ্গেল এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। দেখেন কেমিক্যাল লেস উইথ অর্গানজা টিস্যুর কাজ ভাই। এটার ডিজিটাল প্রিন্ট আমার নিজের ফ্যাক্টরিতে, এটার এমব্রয়ডারিটা আমার নিজের ফ্যাক্টরিতে, এটা যে সেলাই হয়েছে আমার নিজের ফ্যাক্টরিতে। আমি কমে দিতে পারবো না, কে দিবে? এটার অরিজিনাল পাকিস্তানিটা আমরা বিক্রি করি 3950 অথবা মনে হয় 4800 টাকা, দুইটার একটা রেটে বিক্রি করি, এক্সাক্ট খেয়াল নাই, কারণ সাদা ভারতে অনেকগুলো আইটেম। এটা দেখেন, এটা হাতাও অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। রেট হচ্ছে কত? মাত্র 1200 টাকা সিঙ্গেল পিস।
1200।
আপনারা সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই, নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন। এর জন্য কনফিডেন্টটা আপনাদের উপরে রাখেন, কোনো গল্প কোনো কিছুর দরকার নাই, আপনাদের উপর হচ্ছে কনফিডেন্টটা রাখেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, ওগুলো বাদ দাও। জমজমগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে প্রতিটাই সালোয়ার রে ভাই, সালোয়ার। এবার যারা সালোয়ার দেখবে প্রাইস কত, এটা প্রাইস আসলে অনেকগুলো ডিজাইন দেখাইছি তো। জমজম হচ্ছে 750 খুচরা, এক পিস নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। আপনারা যারা স্ট্যান্ডার্ড কালেকশন চান তারা আমি বলবো যে এই কালেকশনগুলো মিস করা যাবে না। ওনার জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার জন্য। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনাদেরকে সব সময় সুস্বাগতম জানাই, সব সময়। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে 60-80 এ গ্রেড জমজম, উন্না বডি সালোয়ার একদম চ্যালেঞ্জিং, উন্না বডি সালোয়ার একদম চ্যালেঞ্জিং ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র হচ্ছে কত?
মাত্র 700 টাকা।
700 টাকা। 6 পিস নিলেই আপনারা পাবেন মাত্র 700 টাকা ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। অনেক সুন্দর কালেকশন পুতুল আপু ধন্যবাদ। আর কে রনি আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। আমাদের হচ্ছে গাঙ্গিনার পার কাজী টাওয়ারের তৃতীয় তলায়। রনি সাহেব সেল কালকেরটা আজকে পোষায় দিতে হবে ইনশাআল্লাহ। খুব আন্তরিক, খুব ভালো এবং খুব জেন্টাল একটা পার্সন। আপনারা যারা ময়মনসিংহে আছেন বুক করবেন। এটা রাখির একটা কপি ডিজাইন, যেটা হচ্ছে আল হুদা জমজম প্রিমিয়াম, যেটা রেট হচ্ছে মাত্র 750 ইনশাআল্লাহ। আমাদের যেভাবে রিভিউ হচ্ছে জমজমের, জাস্ট সময়ের অপেক্ষা, এদেশে জমজমের রাজ করবে Pathan Bazar ইনশাআল্লাহ। সবাই বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, কারণ কোয়ালিটি যদি ইনশিওর করতে পারি ভাই, আপনারা সাথে থাকবেন। এই ট্রাস্ট আমাদের হয়ে গেছে, এই ট্রাস্ট আমাদের হয়ে গেছে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile নাম্বারতে inbox করলেও অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
Mobile number.
আর আমরা সবসময় আপনাদেরকে welcome জানাবো সরাসরি চলে আসতে।
পুরা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, পুরা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর আপনাদের ঢাকার বাইরে যে শোরুমগুলো আছে আপনারা এক পিস 750 টাকা করে কিনতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। জমজম কি রে ভাই, সবাই তো 60-80 দিয়ে করে, চিল্লায় লাভ আছে? চিল্লায় লাভ নাই। এবং আরো কোয়ালিটি ইনশিওর করবে ইনশাআল্লাহ। দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। অনলি 750 টাকা, অনলি 750 টাকা। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্ট স্ট্যান্ডার্ড, একদম যে মার্জিত কালেকশন চান এটা হচ্ছে তাদের জন্য। আলহামদুলিল্লাহ, 6 পিস নিলেই মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। একটু দেখেন, ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। অনলি 750 টাকা। দেখেন ডিজাইনটা, এটা মনে খুব বেশি স্টক নাই, অল্প কিছু স্টক। যার পছন্দ আমি বলবো ভাই নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন ইনশাআল্লাহ। মাত্র 750 টাকা। আর একটা হিট কালেকশন, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা ইনশাআল্লাহ। নিচের গুলো দেখেন, এটা হচ্ছে খুচরা নিতে পারবেন মাত্র 800। হোলসেল যারা নেবেন তারা হচ্ছে ইনবক্স করেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এগুলার আমাদের অনেক লাভার আছে, অনেক লাভার মাশাআল্লাহ। আমি তাদেরকে welcome জানাবো। আমাদের এই রেওয়াজ বা বিন সাইজগুলো কোনো পোলিও মার্কা বডি না ভাই, যতটা চওড়া পাবেন অতটা হচ্ছে উন্না বডি দিয়ে ওই রকমই পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে হচ্ছে কেনাকাটা করবেন, এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। দুইটাই দেখালাম, সমস্যা নেই। প্রথম দেখাইছে অনেকে খেয়াল নাই। এটা কাজগুলো দেখুন, অনেকে ভাববেন যে কাজ পুরা পিটানো কাজ ভাই, এবং বডি ধরলে মনে হবে যেন একটা জান আছে। আর এটা হচ্ছে কত মাত্র?
800 টাকা।
800 টাকা সিঙ্গেল পিস, এবং ওন্নাটা পুরো 5 হাত নামাজি ওন্না, সিঙ্গেল পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।